আরজি করে নৃশংস ঘটনায় কিন্তু রাজ্য তোলপাড় হয়ে গেছে। তৃণমূলের রাজনৈতিক দলকে কিন্তু প্রত্যেকটা মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা রাজনৈতিক দল কটাক্ষ করছে এবং সেই জন্যই কিন্তু আজকে বিভিন্ন জায়গায় পথ অবরোধ থেকে মিটিং মিছিলের আয়োজন করা হয়েছে এবং বিজেপির রাজ্য রাজ্যের বিভিন্ন জেলাভিত্তিক কিন্তু দলের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন দেখতে পাচ্ছেন পথ অবরোধের আয়োজন করা হয়েছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নাগের বাজার মোড়ের একেবারে সামনে এবং এই নাগের বাজারে যে দমদম দমদম জেলার এখানে যে জেলাভিত্তিক দল রয়েছে বিজেপির, তাদের পক্ষ থেকে কিন্তু এক পথ অবরোধের আয়োজন করা হয়েছে। কারণ বিগত অনেকক্ষণ সময় ধরে কিন্তু তারা উঠছে না, তারা বসে রয়েছে। তাদের দাবি রাজ্য করে যে মেয়ের আমাদের বোনের যে এভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তাকে গণধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে, তার কিন্তু জাস্টিস চাই। এই জন্য কিন্তু প্রত্যেক প্রত্যেকটা মানুষ কিন্তু জাস্টিস চাইছে এবং তাদের থেকে শুনে নেব তাদের দাবি। আচ্ছা, আজকে যে পথ অবরোধের আপনার কোথায় বিভিন্ন জায়গায় সবার প্রথমে শ্যামবাজারে তো বসতে দেয়নি, আপনাদের যে প্রধান প্রতিমন্ত্রী ছিল, কি বলবেন এই ব্যাপারে?
হুম দেখুন, এটা একটা স্বৈরাচারী সরকার চলছে। আপনারা দেখলেন, সবাই দেখেছে, আমাদের আপামর সারা ভারত দেখেছে যে কিভাবে একটা সুস্থ শান্ত আন্দোলনকে তৃণমূলরা হারমাত পাঠিয়ে আগের দিন লাইট অফ করে মেরেছে, সাধারণ মানুষ মার খেয়েছে। এ মার তো মানুষ কোনোদিন ভুলবে না। একটা মেয়ের সম্বন্ধে আজকে খেলা হয়েছে বলে এত মানুষ নেমেছে, কিন্তু এত বছরে এই সরকারের আমলে কোনো নারী সুরক্ষিত নয়, প্রচুর ধর্ষণ হয়েছে, প্রচুর অত্যাচার হয়েছে। আজকে মানুষ জেগেছে, কারণ মানুষ আজকে বুঝতে পেরেছে এই সরকারের আমলে কারুর বাড়ির মেয়েরা সুরক্ষিত নয়। আর বলছেন যে বিজেপির সভা করতে দেয়নি, এই স্বৈরাচারী সরকার কোনো দিনও আমাদের সভা করতে দেয় না, আমাদের কোর্টে গিয়ে ঠকঠক করতে হয়, তারপরে গেলে পরে আমরা সভা করার পারমিশন পাই।
কিন্তু আপনি যা বলছেন সভা করতে দেয় না, তার মধ্যে তো কেন্দ্রীয় মন্ত্রীরা যুক্ত রয়েছে, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি আবার সাংসদও আমাদের রাজ্যে, তাহলে তাকে করতে দেওয়া হলো না, রাজ্যের পুলিশও তাকে করতে দিল না, তাদের স্টেজ খুলে নিয়ে চলে যাওয়া হলো।
দেখুন, এটা আমাদের রাজ্য বিজেপির প্রোগ্রাম ছিল, সেখান থেকে আমাদের কেন্দ্রীয় মন্ত্রীদেরও আশা করা ছিল, কিন্তু পশ্চিমবঙ্গে বর্তমানে যে শাসক চলছে, একনায়কতন্ত্র চলছে, এরা কাউকে বিরোধীদের প্রোগ্রাম করতে দেয় না। এটা আমাদের কোর্টে গিয়ে পারমিশন করে এসে প্রোগ্রামটা আবার ওখানেই হবে।
এখানে কথা বলে নিলাম যে তারা তারা বলতে চাইছে, হ্যাঁ বলুন।
আর একটা কথা বলতে চাই, উনি স্বাধীনতা দিবসের স্টেজ থেকে দাঁড়িয়ে মহিলাদের শরীরের রেট ঠিক করে দিয়েছে দশ লক্ষ টাকা। আমি বলতে চাই, ওনার ভাইপোর বউয়েরও কি রেট দশ লক্ষ টাকা? যে ওনার ভাইপো আছে, ওনারও তো বাড়িতে মেয়ে আছে, মা আছে, বোন আছে, তাদের রেটও কি দশ লক্ষ টাকা? উনি আজকে আপামর বাংলার মেয়েদের রেট ঠিক করে দিচ্ছে যে ধর্ষণ হয়েছে তার বাড়িতে দশ লক্ষ টাকা দিয়ে দেবো। দশ লাখ টাকা দিলে কি সব মিটমাট হয়ে যাবে? আমি প্রশ্ন করতে চাই মমতা ব্যানার্জিকে যে তাহলে আপনার বাড়ির মেয়েদের রেটও কি দশ লক্ষ টাকা?
আজ বেশ বেশ কিছুদিন হয়ে যাওয়ার পরও কিন্তু আরজিকর কাণ্ডে এখনো কোনো কিছু কিন্তু সলভ হয়নি। সঞ্জয় রায়ের ওপরও কিন্তু বারংবার আঙুল তোলা হচ্ছে, কিন্তু প্রত্যেক জায়গা থেকে একই ঘটনা আসছে যে সঞ্জয় রায় কিন্তু আসল অপরাধী নয়। বিভিন্ন আন্দোলনকারী থেকে শুরু করে যারা দলীয় এসইউসিআই অথবা সিপিএম, বিভিন্ন বিজেপি দলীয় সকলে কিন্তু একই কথা বলছে, সঞ্জয় রায়কে কিন্তু শুধুমাত্র একটি তারা কিন্তু সেখানে ওই সময় উপস্থিত ছিল, তিনি কিন্তু আসল দোষী নয়, আসল দোষীকে ধরতে হবে। এবং এখন শুধু এটাই দেখা যায়, এর মধ্যে কিন্তু রাজনৈতিক রং জড়িয়ে আছে। চলুন আরো কিছু জনের সঙ্গে কথা বলে নি। আচ্ছা, আপনি কি বলবেন এই যে এরকম একটা ঘটনা ঘটে গেছে, এতদিন হয়ে গেল এখনো অবধি কেউ কিছু করতে পারলো না?
দেখুন, যে ঘটনাটা ঘটেছে, আমাদের বোন, তার সাথে যে অত্যাচার হয়েছে, এটা কিন্তু কোনো জঙ্গলে হয়নি, এটা হয়েছে তার কর্মক্ষেত্রে। এটা কোনো জঙ্গলে এই কাণ্ড ঘটেনি। আজকে পুলিশ মন্ত্রী কে, আজকে স্বাস্থ্যমন্ত্রী কে, সে যেখানে চাকরি করতো সেটা কিন্তু স্বাস্থ্যমন্ত্রীর দায়। আজকে ওনার পদত্যাগ আমরা ইমিডিয়েট চাই। অপদার্থ মন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী, ইমিডিয়েট আমরা পদত্যাগের দাবি করি।
তো একই কথা প্রত্যেকটা রাজনৈতিক দল, অর্থাৎ রাজ্যের বিরুদ্ধে বিভিন্ন যারা রাজনৈতিক দল রয়েছে তারা একটাই কথা বলছে, তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ পুলিশ মন্ত্রী তারা পদত্যাগ চায়। এছাড়া নিচে প্রচুর যে মহিলারা রয়েছে তারা কিন্তু পথ অবরোধ করে বসে রয়েছে, তারা প্রতিবাদ জানাচ্ছে। আজকে এই সম্বন্ধে এরকম একটা মেয়েকে কর্মক্ষেত্রে তাকে ধর্ষণ করে মারা হয়, কি বলবেন একজন মেয়ে হয়ে?
লজ্জার বিষয়, এটা নারীদের অপমান। দিনের পর দিন প্রতিটা জায়গায় জায়গায় ধর্ষণ করে মেরে ফেলা হচ্ছে, তার কোনো বিচার নেই। আমরা এর বিচার চাই, এর প্রতিকার চাই। যতক্ষণ না আমরা এর বিচার হবে ততক্ষণ দফায় দফায় আমাদের আন্দোলন চলতেই থাকবে।
সঞ্জয় রায়ের মতন একজন কিন্তু অপরাধ হিসাবে গ্রেফতার করে পুলিশ, কিন্তু তারপরেও বলা হচ্ছে উনি আসল অপরাধী নয়। কি বলবেন, এখনো পুলিশও কিছু করে
সবকিছু ধামাচাপা দেওয়া হচ্ছে। মমতা সরকার জেনে শুনে সবকিছু ধামাচাপা দিচ্ছে। উনি নিজেও জানেন যে
রাজনৈতিক কেউ কি যুক্ত আছে বলে?
অবশ্যই যুক্ত আছে, অবশ্যই যুক্ত আছে, বড় বড় মাথারা যুক্ত আছে এর সাথে, বড় বড় মাথা যুক্ত আছে।
আচ্ছা, এরকম ভাবে
আমাদের দাবি মমতা ব্যানার্জির পদত্যাগ চাই।
পদত্যাগ এতদিন হয়ে গেল, পুলিশ মন্ত্রী এখনো অবধি কিছু করতে পারলো না, এবং তিনি বলছে আজকে নিজে তিনি রাস্তায় নামবে, খোদ তিনি রাস্তায় নামবে। কি বলবেন?
লোক দেখানোর জন্য রাস্তায় নামবেন, এগুলো কিচ্ছু না, এগুলো শুধু ধামা চাপা দেওয়ার জন্য হচ্ছে। আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ এক্ষুনি চাই।
উনি রাস্তায় নেমে কি করবেন? উনি রাস্তায় নেমে করবেন কি? উনি তো নিজে একজন মুখ্যমন্ত্রী, বিচার তো উনি করবেন। উনি রাস্তায় নেমে কি নাটক দেখাচ্ছেন, নাটক করছেন? এই নাটক অবিলম্বে বন্ধ হওয়া উচিত। যতক্ষণ না এগুলো বন্ধ হবে আমরা দফায় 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 করবো।
তাই আমাদের দাবি, শাসন ছেড়ে দিন, প্লিজ রিজাইন। এই সরকার চলে যাক, নতুন নির্বাচন হোক, আমরা নতুন নির্বাচন চাই।
করতে গেলে প্রশাসনকে ঠিক মতো চালাতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন চালাতে ব্যর্থ।
তাই বলে কি রাজ্যের মেয়েদের হয়ে যারা কথা বলছে তারাও দোষী?
তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়ে আমি কিছু কথা বলবো না, কারণ দুদিন পরে অন্য কিছু দিলে তিনি হয়তো তৃণমূলে ফেরত যাবেন। আমার যেটা দাবি, আমাদের সকলের দাবি, এই রাজ্যে কিন্তু এই একটা ঘটনা নয়, এই ঘটনা মানুষের বিবেক নাড়িয়ে দিয়েছে, এটা ঠিকই। আবার এটাও ঠিক যে বিগত দু হাজার উনিশ কুড়ি সাল থেকে যদি আমরা হিসেব করি, বহু মহিলার উপর এরকম নির্যাতন হয়েছে। বিশেষত দু হাজার একুশে ভারতীয় জনতা পার্টি হেরে যাবার পরে এই দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তরবঙ্গ, উত্তর চব্বিশ মহিলাদের ওপর অকথ্য নির্যাতন হয়েছে, সেগুলো লুকিয়ে রাখা হয়েছিল। আজকে সব একে একে বেরোচ্ছে। এই অভয়ার বিচার চাই, বিচার চাই সেই সমস্ত মানুষদের, এই শাসক দলের হয়ে মদমত্ত কিছু লোক, তাদের উপর যারা।
আর এছাড়াও আজকে শ্যামবাজার মোড়ে যে আপনাদের মিছিল হওয়ার কথা ছিল, মিটিং হওয়ার কথা ছিল, সেখানে পুলিশ এসে স্টেজ খুলে নিয়ে চলে যায়।
পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, মূর্খমন্ত্রী সবই তো উনি। এখানে গাছের পাতাও তো ওনার হেলে না। পুলিশের আজকে এমন অবস্থা দাঁড়িয়েছে, যখন ওখানে পঞ্চাশ ষাট জনের মব বেলগাছিয়ে গিয়ে আক্রমণ করলো, পুলিশ পালিয়ে গেল। আমি বলবো পুলিশ পালায়নি, পুলিশের উপর ইনস্ট্রাকশন ছিল, মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশন ছিল তাদেরকে ওপেন স্পেস দেওয়ার। নইলে আরজি করের মতো একটা সুপার সেন্সিটিভ জায়গা আটচল্লিশ ঘন্টা ধরে, যেখানে সকালে বিজেপির প্রতিনিধি দল যখন গেছিল এক হাজারের উপর পুলিশ ছিল, রাত্রি দুটোর সময় যেখানে জমায়েতের সম্ভাবনা, সেখানে দশজন পুলিশ, মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া হতে পারে না।
তাহলে কি আমাদের রাজ্যের মেয়েরা আটাত্তর বছর পরেও স্বাধীন হয়নি?
স্বাধীন হয়েছে তো, মমতা ব্যানার্জির ভাষায় স্বাধীনতা হলো তার বাবা মায়ের কাছে গিয়ে টাকার অফার দেওয়া, এই স্বাধীনতা পেয়েছি আমরা। আজকে আমাদের ঘরের বোন নিহত, তার মাকে গিয়ে মুখ্যমন্ত্রী বলছে তো ফেরত আনা যাবে না, যার টাকা লাগে আমি দেব। নারীর আব্রুর সওদা করছে টাকা দিয়ে। ওনার ইমিডিয়েট পদত্যাগ করা উচিত, যদি ওনার শরীরে লজ্জার লেশ মাত্র অবশিষ্ট থাকে।